নমস্কার, দেখছেন Republic Bangla, আপনাদের সকলকে স্বাগত। সকলকেই শুরুতেই জানাই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। আমি রুমকি আপনাদের সঙ্গে রয়েছি। আজ মণ্ডপে মণ্ডপে মহাসপ্তমীর পুজো শুরু হয়েছে, রীতি মেনে শুরু হয়েছে নবপত্রিকা স্নান। সকাল থেকেই ঘাটে ঘাটে দেখা গিয়েছে নবপত্রিকা স্নানের জন্য ভিড়। প্রচুর মানুষ যারা বেরিয়ে পড়েছেন সকাল সকাল Pandal Hopping এও। প্রত্যেকটি জায়গার ছবি Republic Bangla আপনাদের সামনে তুলে ধরবে। প্রত্যেকটি থিমের পুজো থেকে শুরু করে প্রত্যেকটি সাবেকি পুজো, বনেদি বাড়ির পুজো, সমস্ত ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরবো। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, নবপত্রিকা স্নান চলছে ঘাটে ঘাটে। আজ সপ্তমী, আর সপ্তমীতে কিন্তু বাগবাজার সর্বজনীনেও রীতি মেনে শুরু হয়েছে পুজো। নবপত্রিকা স্নানের মাধ্যমে পুজো শুরু হয়েছে সেখানে, এবং একশো ষাটতম বর্ষ এবার বাগবাজারে। আর বাগবাজার এবার পেল Republic Bangla দশভুজা সম্মান। আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা এই মুহূর্তে রয়েছে, সরাসরি প্রিয়াঙ্কার কাছে চলে যাবো। প্রিয়াঙ্কা, কি বলছেন পুজো উদ্যোক্তারা?
একেবারেই রুমকি, প্রথমে তোমাকে এবং আমাদের Republic Bangla র সমস্ত দর্শককে মহাসপ্তমীর অনেক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে রয়েছি বাগবাজার সর্বজনীন দুর্গোৎসবে এবং এই ঐতিহ্যবাহী উত্তর Kolkata র যেই পুজো, সেই পুজো এবার পাচ্ছে Republic Bangla র দশভুজা সম্মান। সেই সম্মান তুলে দেব যারা রয়েছেন পুজো উদ্যোক্তা তাদের হাতে। এই মুহূর্তে আমাদের সাথে বাগবাজার সর্বজনীনের যারা পুজো উদ্যোক্তা রয়েছেন তারাও রয়েছেন, তার সাথে রয়েছেন প্রেসিডেন্ট সমর পাল, তার হাতেই আমরা তুলে দেবো এই পুরস্কার। Republic Bangla র তরফ থেকে দশভুজা পুরস্কার, দশভুজা পুরস্কার দু হাজার পঁচিশ সম্মান তুলে দেওয়া হলো বাগবাজার সর্বজনীনের হাতে। কথা বলার চেষ্টা করবো ওনাদের সাথে। Republic Bangla র তরফ থেকে আপনাদেরকে দশভুজা যেই সম্মান, সেই সম্মান দু হাজার পঁচিশের সেই সম্মান দেওয়া হয়েছে, কি অনুভূতিটা কিরকম? কারণ আপনাদের এই পুজো উত্তর Kolkata র একটা ঐতিহ্যবাহী পুজো এবং সেই ক্ষেত্রে অনুভূতিটা ঠিক
অনুভূতি খুবই ভালো লাগছে। আমরা তো কোনো কম্পিটিশনে নাম দিই না বা ফর্ম ফিল আপ করি না। আপনারা যে স্বেচ্ছায় এসে আমাদেরকে এটা দিয়েছেন পুরস্কার, পুরস্কারটা আমরা একদম শতপ্রণাম করে নিলাম এবং এটার জন্য আমরা গর্বিত বোধ করছি।
কি বলবেন, অনুভূতিটা কিরকম?
খুবই ভালো লাগছে আপনারা এসেছেন আমাদের পুজোকে, আপনারাও দেখুন, সকল দর্শনার্থীকে দেখান, সকলেই দেখতে আসুক, সবাই আনন্দ করুক, পুজো খুব ভালো কাটুক সবাই।
একদম একদম রুমকি, সেখানেই শেষ নয়। এই মুহূর্তে বাগবাজার সর্বজনীন চলছে সপ্তমীর পুজোর প্রস্তুতি এবং পুজোতে বসেছেন যারা পুরোহিত রয়েছেন তারা সেই পুজোর ছবি আমার তুলে ধরছে আমার ভিডিও জার্নালিস্ট মেহরাজ আলী। এবং খানিকক্ষণ আগেই বাগবাজারে যে নবপত্রিকা স্নান, সেই নবপত্রিকা স্নান সম্পন্ন হয়েছে এবং তারপরেই একদিকে যেরকম পুরোহিতরা পুজো করতে বসেছেন, অন্যদিকে পাড়ার যারা রয়েছেন সেই পাড়ার মহিলারা তারা পুজোর কাজ করছেন। যে দৃশ্য পাড়াতে, মূলত পাড়াতে বা ঐতিহ্যবাহী পুজোগুলোতে যে দৃশ্য দেখা যায়, পাড়ার লোকেরা পুজোর কাজ করে এবং পাড়ার সকলে মিলে একসাথে হৈ হৈ করে পুজোর কাজ করে, সেই দৃশ্য আমার ভিডিও জার্নালিস্ট তুলে ধরলো। আর এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে যেই দৃশ্য দেখতে পাচ্ছি আমি, ঠাকুর মশাই, যারা ঠাকুর মশাই রয়েছেন তাদের সাথে।
একেবারেই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। প্রিয়াঙ্কা, তুমি আমাদের সঙ্গে থাকো। বাগবাজারের রীতি মেনে সপ্তমীর পুজো শুরু হয়েছে, যেখানে বাগবাজার সর্বজনীনকে দেওয়া হলো পুরস্কার Republic Bangla র তরফ থেকে।